মায়েদের জন্য খাস করে দোয়া করে যাব, আর দেরি নয়। এই দেখেন নাইটি পরে আর শাড়ি পরে নামাজ হবে কিনা এটা বলে দিয়ে যাব। জি কাজলি বিবি একটা কোরআন, এই দেখেন
আর পাঁচটা
ডিম এখনই ডেকে দেবো,
হ্যাঁ
এই ডাক করছি পরে। সুবহানাল্লাহ। হ্যাঁ দুইটা, সুবহানাল্লাহ। আর চারটা সিমেন্ট দেন তো, সাতটা মায় আমার সিমেন্ট একটা করে, বেশি বলি না, একটা করে সিমেন্ট। আমার মায়েরা যদি একটা করে সিমেন্ট দেয় তো অনেক সিমেন্ট হয়ে যাবে, ঈদগাহ হয়ে যাবে নাকি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটু তাড়াতাড়ি করে আসেন, একটু জলদি করে আসেন তো। এই মজিপুর কই আলো না? মজিপুর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটু জলদি করে আসেন, একটু তাড়াতাড়ি। এই মজিপুর নাই, এই বলেন না আছে না নাই? আছে তো বলেন, ডাকেন। কই মজিপুর শেখ আসেন না গো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই তাড়াতাড়ি আসেন। হযরতে জাবির হয়ে হাজির নবীজির কাছে, দেখে নজরে তার উদরে পাথর বাঁধা আছে, দেখে নজরে তার উদরে পাথর বাঁধা আছে। সুবহানাল্লাহ। এই আসেন তাড়াতাড়ি করে। আচ্ছা বাপজিরে একটা করে পাঁচটা ভাই আমার সিমেন্ট দিতে পারবেন? পাঁচটা ভাই একটা করে সিমেন্ট। কি নাম? জি মজিদ। সুবহানাল্লাহ। এই দেখেন মজিদ শেখ এখানে আসিয়া আর 500 টাকা দান দিল ঈদগাহ লাগিয়ে। হবে না? তা আপনারা বলেন। তারজিনা খাতুন একটা কোরআনের হাদিয়া। এই দেখেন হয়ে গেল তিনটা, আর বাকি থাকলো তিনটা। জি ও চাচা, হ্যাঁ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর তিনটা মা আমার কোরআনে হাদিয়া দেয়, আর তিনটা মা আমার, জি তিনজনে দিয়ে। আর আপনাদেরকে বলে দিয়ে যাব যে এই নাইটি পরে আর শাড়ি পরে নামাজ হবে কিনা। জি হ্যাঁ একটু তাড়াতাড়ি করে আসেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হযরতে জাবির হয়ে হাজির নবীজির কাছে, দেখে নজরে তার উদরে পাথর বাঁধা আছে, দেখে নজরে তার উদরে পাথর বাঁধা আছে। ওগো যাহার হাতে ও গো যাহার হাতে এ দো জাহানের খাজনার চাবি, কয়েক দিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েক দিন ধরে অনাহারে আছেন মোর নবী। এই দৃশ্য দেখে আছেন ভুগে মোর নবী দো জাহান, সব কাজ ফেলে জাবির চলে যেথায় তার মাকান। এই দৃশ্য দেখে আছেন ভুগে মোর নবী দো জাহান, সব কাজ ফেলে জাবির চলে যেথায় তার মাকান। গিয়ে আওয়াজ করে, গিয়ে আওয়াজ করে কোন বা ঘরে আছো মোর বিবি, কয়েক দিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েক দিন ধরে অনাহারে আছেন মোর নবী। ও গো বেরিয়ে এসে বলে হেসে, ও গো মোর স্বামী, যা ঘরে আছে জলদি করে রান্না করি আমি। এই দেখেন মুনমুন কোরআন শরীফে হাদিয়া 500 টাকা দান করেছে। হ্যাঁ, জেলেলের স্ত্রী তার শ্বশুর শাশুড়ির নামে 500 টাকা দান করেছে। আর একটা মা আমার বাকি আছে, একটু জলদি করে দিবে, একটু তাড়াতাড়ি করে দিবে। আর মশলাটা শুনে নিবে। এই দেখেন কবি কি বলছে, ও গো বেরিয়ে এসে বলে হেসে, ও গো মোর স্বামী, যা ঘরে আছে জলদি করে রান্না করি আমি। ও গো নূর নবী রে, ও গো নূর নবী রে, আনো ঘরে আর অল্প সাহাবী, কয়েক দিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েক দিন ধরে অনাহারে আছেন মোর নবী। ওগো দাওয়াত বলে জাবির চলে আপন বাড়ির পানে, আর নবী আমার দিলেন খবর সাহাবাদের কানে। ওগো দাওয়াত বলে জাবির চলে আপন বাড়ির পানে।
একটা ময়না বিবি আর একটা ইসলামের মা। এই দেখেন দুইটা কোরআন শরীফ দিয়েছে একটা করে। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। যোগ্য বাপের যোগ্য সন্তান এখানেতে ছিল, আর ছিল কিনা ছিল, এই দেখো দানে বোঝা গেল। আচ্ছা সাতটা মায় আমার সাতটা সিমেন্টের প্যাকেট দিয়েন তো। সাতটা মায় আমার, বেশি লাই সাতটা মায় আমার। এই দেখেন কোরআন শরীফের হাদিয়া পুরা হয়ে গেছে। আপনাদের বলেছিলাম নাইটি পরে শাড়ি পরে নামাজ হবে কিনা। নাইটি পরে আর শাড়ি পরে নামাজ না পড়াই উত্তম। নামাজ হবে না ওটা কথা নয়, কিন্তু না পড়াটাই ভালো। কারণ যে আমাদের মায়েদের আপনার শরীর দেখা তো দূরের কথা, পিঠ দেখা তো দূরের কথা, যদি হাতের কবজিটা পর্যন্ত আপনার দেখা যায় তো নামাজ হবে না। আপনি বলবেন মৌলভী সাহেব আমি তো ঘরের মধ্যে থাকি, কেউ তো দেখতে পায় না। কেউ না দেখলেও আপনার নামাজ হবে না। অতএব নামাজ পড়া উত্তম হলো বোরখা পরে। আর আমার আল্লাহ বলেছেন উত্তম পোশাক পরে নামাজ আদায় করো, কিন্তু আমরা উত্তম পোশাক পরে নামাজ আদায় করি না। আমরা নাইটি যেটা পরি সেটাকে উত্তম।